Santanu Hazra বলছি। আজ বিশ্ব কচু দিবস। স্বাধীনতার পরে বাঙালি শুধু কচুই পেয়েছে, আর কিছু পায়নি। সেই জন্য আমরা এই পয়লা বৈশাখ কচু দিবস হিসাবে পালন করি। আজকের দিনে ইস্ট বেঙ্গল বোম্বাইয়ের রোভার্স কাপ চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগানকে হারিয়ে। তারপর থেকে ইস্ট বেঙ্গলের লোকেরা ঘরে ঘরে কচু খাওয়ার প্রচলন করেছিল। সেই জন্যও আজ কচু দিবসের মাহাত্ম্য আছে। কচু দিবসকে আমরা পালন করি ওই জন্যই। এই কচু যে সে কচু না, এই কচুর মানও আছে। সেজন্য কখনো কখনো কচু হয়ে যায় মান কচু। এই কচু দিবসে, এই পয়লা বৈশাখ, আমাদের সবচেয়ে ট্যালেন্টেড যিনি জননায়ক শ্রী জয়প্রকাশ মজুমদারকে তার বিরুদ্ধবাদী মানুষ মেরে কচুবনে ফেলে দিয়েছিল। সেজন্য এই কচুবনকে অনেকেই শ্রদ্ধা করে, অনেকে কচুবন দেখলে প্রণাম করে। তো জয়প্রকাশবাবু সেই কচুবন থেকে উঠে এসে আবার নতুন করে নায়ক হয়েছেন। ধন্যবাদ।